তেরো বছরের একটা মেয়েকে, তেরো বছরের একটা মেয়েকে হিন্দু মিলে তার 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 আত্মীয় সহযোগিতা নিয়ে একজন হিন্দু ছেলে ধর্ষণ করেছে, সেটাকে আপনি কি কনভার্টের সঙ্গে বিবেচনা করবেন যে কনভার্ট করতেছে তাই ধর্ষণ করে দিচ্ছে?
তেরো বছরের
তেরো বছরের একটা মেয়েকে, ওই মেয়েটা আপনার মেয়ে হলে আপনি কি মেনে নিতেন?
হিন্দু না না হিন্দু মেয়ে ধর্ষণ এনে পূর্ণিমা ধর্ষণের কাহিনী আপনি শোনেন নাই?
পূর্ণিমার ঘটনাটা আপনি নিজেই বলেছিলেন, পূর্ণিমার ঘটনাটা আপনি নিজেই বলেছিলেন ওইটা ষড়যন্ত্র ছিল।
না না ধর্ষিত হয়েছে কিনা আমি বলি, আপনার অনেক বক্তব্য না, পূর্ণিমা ধর্ষিত হয়েছে কিনা, পূর্ণিমা ধর্ষিত হয়েছে কিনা, কিংবা বাউফলে বাউফলে মা মেয়েকে ধর্ষিত হয়েছে কিনা, আপনি শোনেন, আপনি আমার দরকার নাই, আওয়ামী লীগও তো মুসলিম, আপনারা আপনি নেটে সার্চ দেন দুই হাজার
পূর্ণিমার ঘটনাটা নিয়ে আপনার অনেক বক্তব্য আছে এটার বিপক্ষে, আপনার অনেক বক্তব্য আছে পূর্ণিমার ঘটনা নিয়ে রাজনীতি হয়েছে। পূর্ণিমার ঘটনার দর্শন নিয়ে আপনি আমাদের চ্যানেলেই বলেছিলেন যে আওয়ামিলীগ রাজনীতি করছে, আপনি নিজের মুখে বলেছিলেন, আপনার নিজের মুখের বক্তব্য আছে। আর তেরো বছরের একটা মেয়েকে ধর্ষণ করেছে, সেটাকে কি আপনি কি বলবেন?
এমন কোন মাস নাই যে মাসে প্রতিমা ভাঙচুর হয় না, মন্দির ভাঙচুর হয় না, প্রতিমা ভাঙচুর। দুই হাজার এক সালে কুমিল্লার প্রত্যেকটি পূজা মণ্ডপ ধ্বংস করে দিয়েছে। আর ইসকনের কথাটা বলতেছেন, বললাম তো রাজধানী মার্কেট হচ্ছে ইসকনের মন্দির, ইসকনের জায়গা, সে ইসকন নিজের জমি নিজে উদ্ধার করতে পারে না। তার উপর হলো চারতলা মসজিদ আছে, প্রায় সাড়ে চার হাজারের উপরে মার্কেট আছে, দোকান আছে। ইসকন কিন্তু সেটা উদ্ধার করতে পারেনি এখনো। সন্ত্রাসী কর্মকাণ্ড হলে সে তো করতে পারতো। আর একটা বিষয় হচ্ছে যে আমরা ওকালতি করি, চোরের পক্ষে কথা বললেই মানে আমি যে চোর হয়ে গেলাম তা না। আমরা ওইখান থেকে মূলত হচ্ছে আইন এবং প্রকৃত ঘটনাটা উপস্থাপন করি, আমরা কারো পক্ষে বিপক্ষে না। আমরা এখানে একজনের পক্ষে চলে গেলেই গোবিন্দ প্রামাণিক সেইটাই, গোবিন্দ প্রামাণিক যদি আপনার পক্ষে কথা দেয় তখন হলে ভালো, আর অন্য যখন একটু আপনার বিপক্ষে যায়, আপনার মন মানসিকতার বিপক্ষে হয়, তখন হচ্ছে সে খারাপ। এই মানসিকতা প্রথমত ত্যাগ করতে হবে। আর একটা হচ্ছে যে ডিমের মধ্যে কুসুমের মধ্যে হচ্ছে আমার আমার উনি একটা ই করছেন, বাংলাদেশে রাজাকার আল বদর আল শামসের জমি এনিমি প্রপার্টির তালিকায় যায় নাই। বাংলাদেশের স্বাধীনতার একশো পার্সেন্ট সপক্ষের শক্তি আমরা, আমাদের সম্পত্তি এনিমি প্রপার্টি করে প্রায় ছাব্বিশ লাখ একর সম্পত্তি দখল হয়ে গেছে। আজকে বাংলাদেশের একসময় আমরা একশো পার্সেন্ট হিন্দুর দেশ, সে একশো পার্সেন্ট থেকে আমরা এখন আট পার্সেন্টে আসছি। আপনার সুলতান মাহমুদের কথা বাদই দিলাম, আমাদের এখানে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি, উনি যখন আসছে লক্ষণ সেন ঘরে মানে ঘরে বসে খাচ্ছিল, খাওয়া অবস্থায় তার বাড়ি দখল করে তার মানে ই করে ফেলছে আর কি। তারা এমনি আদর সোহাগ করে আমাদের দেশ দখল করতে আসে নাই। এই ইতিহাসগুলো আপনারা সবই জানেন। আজকে এখনো পর্যন্ত সারা পৃথিবীতে আপনার যদি নেটে সার্চ দেন যে আন্তর্জাতিক মানে এইগুলো সন্ত্রাসী সংগঠন কারা, তার মধ্যে আসবে আল কায়দা, হামাস, তালেবান, হিজবুল্লাহ, তেহরাকি তালেবান পাকিস্তান, এই ধরনের প্রায় একশোর উপরে সংগঠন আছে। তার মধ্যে ইসকনের নাম নাই। ইসকন সারা পৃথিবীতে ইসকন কিন্তু এখনো নিষিদ্ধ সংগঠন হয় নাই কোথাও, শুধু সোভিয়েত রাশিয়া নিষিদ্ধ ছিল ছিল
ইসকন ইসকন নিষিদ্ধ হয়েছে দাদা, ইসকন বেশ কয়েকটা দেশে নিষিদ্ধ হয়েছে, বেশ কয়েকটা দেশে নিষিদ্ধ হয়েছে।
কোন দেশে, কোন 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 দেশে?
সিঙ্গাপুরে ইসকন নিষিদ্ধ আছেন, আরো কয়েকটি দেশে ইসকন নিষিদ্ধ আছেন।
সিঙ্গাপুরে নিষিদ্ধ নাই। সিঙ্গাপুরে আমি বলি, সিঙ্গাপুরে কোনো ধর্ম চর্চাই না, ইসকন ইসকন সিঙ্গাপুরে নিষিদ্ধ না।
আপনি আপনি একটু খুঁজে দেখেন ইসকন কোথায় কোথায় নিষিদ্ধ আছে, বেশ কিছু দেশে ইসকন নিষিদ্ধ।
ইসকন সিঙ্গাপুরে আপনি সিঙ্গাপুরের প্রচুর নিউজ ভিডিও আছে, ইসকন চলছে। ইসকন নিষিদ্ধ আছে মালয়েশিয়ায়, ইসকন নিষিদ্ধ আছে সৌদি আরবে, ইসকন নিষিদ্ধ আছে ইন্দোনেশিয়ায়, মুসলিম কান্ট্রি গুলোতে।
আপনি আপনি তো এখন বললেন ইসকন কোথাও নিষিদ্ধ নয়, আপনি তো এখন বললেন ইস- ইসকন কোথায় নিষিদ্ধ নয়।
না না, আমি বললাম মুসলিম কান্ট্রি গুলোতে, এছাড়া আর পৃথিবীর কোন দেশে ইসকন নিষিদ্ধ না এবং সেখানে তাদের বিরুদ্ধে সন্ত্রাসী কর্মকাণ্ড নাই। এসে মালয়েশিয়া সরকার বলছে তাকে প্রকাশ্যে ধর্মান্তরের অভিযোগ আছে, যে তারা প্রকাশ্যে ধর্মান্তর করছে। তো তারা ধর্মান্তর করছে, বাংলাদেশের এই যে হুজুরগুলো আজকে ইসকনের বিরুদ্ধে লাগছে, তারাও তো হিন্দুদের প্রত্যেক মানে মাসে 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 তারা ভিডিও করে তৈরি করে, এই হিন্দু পরিবারে মুসলিম বানালাম, ওই হিন্দু পরিবারে মুসলিম বানালাম, ওইখানে উপজাতিদের ওইখানে কি এক ই করে প্রত্যেক দিন ভিডিও তৈরি করতেছে, সে মুসলিম বানা, তারা তো করতেছে, ধর্মান্তর করতেছে তো তারা। এবং ভারতের আজকে যারা মুসলিম তারা তো ধর্মান্তরিত মুসলিম, তারা তো এই দেশ থেকে অরিজিন আরব থেকে আসা মুসলিম না। তো এই জন্য তাদের বিরুদ্ধে অভিযোগ ছিল যে তারা মালয়েশিয়ার সরকার বলছে যে যেহেতু ইসকন প্রকাশ্যে ধর্মান্তর করছে, অতএব সেখানে আর করতে দেওয়া হবে না, মুসলিমদের ধর্মান্তরের বিষয় আছে।
ইন্দোনেশিয়াতে ইসকন নিষিদ্ধ আছে, ইভেন চায়নাতেও ইসকন নিষিদ্ধ আছে।
না, চায়নাতে নিষিদ্ধ করা, আমি চায়নাতে চায়নাতে শুধু হিন্দুদের না, মানে মুসলিম না, আপনার উইঘর মুসলিমদের নামাজ পড়া বন্ধ, দাড়ি রাখা বন্ধ, টুপি পরা বন্ধ, মানে এই করতে দেয় না, রোজা রাখতে দেয় না।
চায়না তো মুসলিম কান্ট্রি না, চায়নাতে কেন নিষিদ্ধ করলো? ইসকনকে কেন নিষিদ্ধ করলো চায়নাতে ইসকন?
হ্যাঁ, তো সেইখানে ইসকন মানে ইসকন ওখানে যেহেতু কমিউনিস্ট শাসন, তারা মনে করে যে ধর্ম হচ্ছে একটা উন্মাদ, উন্মাদনা, যারা মানসিক রোগী হিসেবে চিহ্নিত করে অনেক দেশ। তো সেই কারণে সেখানে ওই ইসলাম ধর্মও যেমন নিষিদ্ধ, হিন্দু ইসকনকেও নিষিদ্ধ করা হয়। আর তারপরেও ইসকনের ওখানে প্রচুর ই আছে, চলছে কাজ। তো এখন মূল বিষয় যেটা, ওই ডিমের মধ্যে কুসুমের গল্প না করে বাংলাদেশের বাস্তবতা যেটা, সেটা হচ্ছে বাংলাদেশের হিন্দুদের সংখ্যা দুই হাজার পনেরো সালেও ছিল বারো পার্সেন্ট, সেখান থেকে এখন হচ্ছে আট পার্সেন্ট। আগামী বিশ বছরে এই দেশ হিন্দু শূন্য হবে। এবং এই সমস্ত যারা জঙ্গি জঙ্গি তৎপরতা চালাচ্ছে যারা, তাদের টার্গেট হচ্ছে এই দেশের হিন্দু বিলুপ্ত করা। এবং এই উদ্দেশ্য নিয়েই তারা যেমন ধরেন এখন এইবার যে কি বলে অন্তর্বর্তীকালীন সরকার অনেকগুলো সংস্কার কমিটি করলো, তার মধ্যে একজনও হিন্দু নাই। সংবিধান সংস্কার, যে সংবিধান আমাকে শাসন করবে, তার মধ্যে কোনো হিন্দু নাই। নির্বাচন পদ্ধতি সংস্কার হলো, মনে হলো যে আমরা হিন্দুরা কোনো নির্বাচনে ভোট দেবো না, আমাদের কিন্তু কোনো সুযোগ নাই, আমাদের একটা মতামত রাখারও সুযোগ নাই। তো এইখান থেকে হিন্দুদেরকে কোণঠাসা করার জন্য রাষ্ট্রযন্ত্র যেমন কাজ করছে, তেমন বিভিন্ন মৌলানারা যারা চাচ্ছে যে বাংলাদেশের হিন্দুগুলোকে কত অল্প সময়ের মধ্যে কনভার্ট করা যায়, একদিকে প্রতিমা ভাঙা, মন্দির ভাঙা, দুর্গাপূজার সময় প্রত্যেক বছর এমন কোনো ই নাই, এবার যে আইন শৃঙ্খলা পরিস্থিতি এত কঠোর, এরপরেও কিন্তু তারা প্রতিমা ভাঙছে। মানে এই প্রতিমা ভাঙচুরের ইতিহাস আজকে না, হাজার হাজার বছর আগের থেকেই প্রতিমা ভাঙা শুরু হয়েছে এবং সেই এটা চলছে। তার মানে একটা বিদ্বেষ, অন্যের ধর্মের বিদ্বেষ যেটা, সেই বিদ্বেষমূলক মানসিকতা সবসময় বিরাজমান এবং এখনো কিছু লোকের মধ্যে বিরাজমান আছে। এবং সেই জিনিসগুলো এবং
না, প্রতি- প্রতিমা ভাঙার বিষয়টা দেখছেন আপনি কি এটা দেখেন না যে সরাসরি কোরআন শরীফকে অবমাননা করা হচ্ছে?
কোরআন শরীফ আপনি, আমি বলি আপনার
মুসলমানদের মুসলমানদের রাসূলকে নিয়ে অবমাননা করা হচ্ছে, এগুলো আপনি দেখেন না?
আমরা দেখবো না কেন? আপনার মুফতি মোহাম্মদ মাসুদ,
সরাসরি যখন আপনাদের হিন্দুদের টেলিগ্রাম গ্রুপে মুসলিম নারীদেরকে দর্শন করার নির্দেশনা আছে, সেগুলি দেখেন না?
আমি আমি একটু বলি, আরে আপনি আপনি তো আপনি তো উপস্থাপক, আপনি একটু কম বলবেন। ওই যে অন্যদের সময় যখন চুপ করে শোনেন তখন একটু শোনেন,
তাহলে আমি কম বল, আপনি যখন ভুল তথ্য আপনি যখন ভুল তথ্য দিবেন সেটা তো আমাকে সংশোধন করতে হবে, কারণ দর্শকরা আমাকে দেখতেছে, অবশ্যই দর্শকরা তো আমাকে প্রশ্ন করবে আপনি ভুলটা কেন সংশোধন করেন নাই।
কোনো ভুল তথ্য দেয়নি। আপনি আপনি শোনেন, আপনি আচ্ছা আমি একটু বলি, আপনি আচ্ছা আপনার আচ্ছা বলতে
সরাসরি টেলিগ্রাম গ্রুপগুলোতে টেলিগ্রাম গ্রুপগুলোতে হিন্দুরা যে ভাগওয়া লাভ ট্র্যাপের নামে মুসলিম নারীদেরকে টার্গেট করার নির্দেশনা দিচ্ছে, সেটা আপনি দেখেন না?
এ পর্যন্ত কত হিন্দু মেয়ে কনভার্ট করছেন মুসলিম ছেলেরা?
আপনি আপনি কয়টা কয়টা গ্রুপে দেখতে পাবেন যে হিন্দু নারীদেরকে টার্গেট করা টার্গেট করছে মুসলিম ছেলেরা?
রাখেন। আচ্ছা আপনি আচ্ছা আপনি একটা আপনি একটা ডাটা দেন, আপনি একটা ডাটা দেন, হিন্দু মেয়ে কনভার্ট হয়েছে কত, মুসলিম মেয়ে কনভার্ট হয়েছে হিন্দু কত, আপনি ডাটা দেন। বেশ, হিন্দু কনভার্ট হয়েছে বেশি না মুসলিম কনভার্ট হয়েছে?
কনভার্ট তো তারা নিজের ইচ্ছাতে হইতেছে না। দাদা শোনেন, কনভার্টটা নিজের ইচ্ছায় হইতেছে, কেউ জোরপূর্বক কনভার্ট হইতেছে না।
তো নিজের ইচ্ছায় তাহলে মানে মুসলিম মেয়ে যেটা হচ্ছে সেটা হলো জোর করে আনা, আর হিন্দু গুলো হচ্ছে নিজের ইচ্ছা হয়
তারা কনভার্ট হয়ে স্বীকারোক্তি দিচ্ছেন যে আমরা নিজের ইচ্ছায় কনভার্ট হচ্ছি। বাট কনভার্ট হওয়াটা আর দর্শন করাটা কি এক? কনভার্ট হওয়াটা আর দর্শন করাটা কি এক?
না। না, কোনো জায়গায় না। ধর্ষণ
গাজীপুরের তেরো বছরের একটা মেয়েকে তেরো বছরের একটা মেয়েকে হিন্দু মিলে তার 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 আত্মীয় সহযোগিতা নিয়ে একজন হিন্দু ছেলে দর্শন করেছে, সেটাকে আপনি কি কনভার্টের সঙ্গে বিবেচনা করবেন যে কনভার্ট করতেছে তাই দর্শন করে দিচ্ছে?
তেরো বছর
তেরো বছরের একটা মেয়েকে, ওই মেয়েটা আপনার মেয়ে হলে আপনি কি মেনে নিতেন?
হিন্দু না না হিন্দু মেয়ে ধর্ষণ এনে পূর্ণিমা ধর্ষণের কাহিনী আপনি শোনেন নাই?
পূর্ণিমার ঘটনাটা আপনি নিজেই বলেছিলেন, পূর্ণিমার ঘটনাটা আপনি নিজেই বলেছিলেন ওইটা ষড়যন্ত্র ছিল।
না না, ধর্ষিত হয়েছে কিনা আমি বলি, আপনার অনেক বক্তব্য না, পূর্ণিমা ধর্ষিত হয়েছে কিনা, পূর্ণিমা ধর্ষিত হয়েছে কিনা, কিংবা বাউফলে বাউফলে মা মেয়েকে ধর্ষিত হয়েছে কিনা, আপনি শোনেন, আপনি আমার দরকার নাই, আওয়ামী লীগও তো মুসলিম, আপনারা আপনি নেটে সার্চ দেন দুই হাজার, আরে আপনি যদি নেটে সার্চ দেন দুই হাজার এক সালে শুধু ভোলার তর তরফাশানে দুইশো দুইশো হিন্দু মহিলা ধর্ষিত হয়েছে, সারা বাংলাদেশে আঠারো হাজার হিন্দু মহিলা ধর্ষিত হয়েছে।
পূর্ণিমার ঘটনাটা নিয়ে আপনার অনেক বক্তব্য আছে এটার বিপক্ষে, আপনার অনেক বক্তব্য আছে পূর্ণিমার ঘটনা নিয়ে রাজনীতি হয়েছে। পূর্ণিমার ঘটনার দর্শন নিয়ে আপনি আমাদের চ্যানেলেই বলেছিলেন যে আওয়ামী লীগ রাজনীতি করছে, আপনি নিজের মুখে বলেছিলেন, আপনার নিজের মুখের বক্তব্য আছে। আর তেরো বছরের একটা মেয়েকে দর্শন করেছে, সেটাকে কি আপনি কি বলবেন?
আপনি তো একটার কাহিনী বললেন, আঠারো
দুই
জনাব গোবিন্দ প্রামাণিক,
হাজার আঠারো
হাজার এক সালে দুইশো মহিলা, দুইশো
জনাব গোবিন্দ প্রামাণিক, আপনি কি জনাব গোবিন্দ প্রামাণিক, সরি সরি টু ইন্টারফেয়ার, আপনি কি এখানে শুধুমাত্র ইসলাম বিদ্বেষী বক্তব্য দেওয়ার জন্য আসছেন?
হাজার আপনি নেটে সার্চ দেন, গুগলে সার্চ দিলে আপনি উইকিপিডিয়াতে পেয়ে যাবেন।
আপনি তো ইসলামের বিরুদ্ধে রীতিমতো এখানে আপনি শুধুমাত্র ইসলাম বিদ্বেষী, আপনি ইসলামী বিদ্বেষ ছড়াচ্ছেন, আপনি সিম্পলি ইসলামী বিদ্বেষ
আমি বলবো, আমি তো তথ্য বললাম, আপনি আপনার উইকিপিডিয়ার ইতিহাস দেখেন, আপনার যে কথাগুলো বললেন আজকে প্রত্যেকেই বলছেন মানে হিন্দু বিদ্বেষমূলক কথাবার্তা বলছেন, কেন বলবেন?
না না জনাব
ছড়াচ্ছেন। আমরা কিন্তু
আমি শুনলাম
জনাব গোবিন্দ প্রামাণিক, হিন্দু বিদ্বেষ নিয়ে কথা বলা হচ্ছে না, হিন্দু বিদ্বেষ আমরা বলতেছি যে হিন্দুদের
ধর্মীয় বিদ্বেষ ছড়ানোর বক্তব্য এখানে করছি। আপনি শুধুমাত্র আপনি ইসলামে
অবশ্যই আজকে
মধ্যে যারা উগ্রবাদী রয়েছেন,
ইসলামের বিদ্বেষ ছড়াচ্ছেন, ইসলামের
আপনারা
আপনি আপনি এটা বলেন যে
বিরুদ্ধে আপনি
আপনি
আপনার ধর্ম কি এটা
রং বক্তব্য দিচ্ছেন।
আপনি আবরার হত্যা মামলায় ওনাকে ইসকন বলছেন, মানে
নির্দেশনা দেয়? আপনার ধর্ম কি এটা নির্দেশনা দেয় একজন মুসলিম নারীকে
নো,
ইসকনকে আপনার সামনে রেখে টোটাল হিন্দুদের বিরুদ্ধে আপনারা প্রোপাগান্ডা চালাচ্ছেন প্রত্যেকে মিলে,
দর্শন করতে পারলে স্বর্গে যাবেন? কয়জন কয়জন মুসলমানদের কয়জন হুজুর বা কয়জন আলেমের এমন বক্তব্য আছে যে হিন্দু নারীকে দর্শন করলে আপনারা বেহেশতে যাবেন? কিন্তু অসংখ্য হিন্দু পুরোহিতের বক্তব্য আছে যারা বলতেছেন যে মুসলিম মেয়েদেরকে দর্শন করলে তোমরা স্বর্গে যাবে, ইভেন তাদেরকে নগদ টাকা দেওয়া হচ্ছে।
একটাও নাই। আপনি আপনি চ্যালেঞ্জ করলাম, আপনি বার করেন কোন হিন্দু পুরোহিত কোন ধর্ষণের পক্ষে বক্তব্য দিয়েছে, আপনি বার করেন, একটা বার করেন, এক চ্যালেঞ্জ করলাম, আমি চ্যালেঞ্জ করলাম, একটা বার করে আপনি আপনাকে দেখেন, একটা বার।
অসংখ্য রয়েছে, অসংখ্য রয়েছে, অসংখ্য রয়েছে। আপনি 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 তাহলে অসংখ্য ভিডিও বের করে দেওয়া যাবে।
একটা বাক্য কোন হিন্দু পুরোহিত কোনোদিনও বলতে পারে না, কোনোদিন চ্যালেঞ্জ করলাম, চ্যালেঞ্জ করলাম
আপনি গাজীপুরের তেরো বছরের ঘটনাটাই দেখেন না, বাকি সব তেরো
জনাব গোবিন্দ প্রামাণিক,
আপনার সামনে।
বছর গাজীপুরের মেয়েটা দেখেন।
আপনি আপনি এখানে ধর্মীয় ধর্মীয় বিদ্বেষ ছড়াবেন না, আপনি ধর্মীয় বিদ্বেষ ছড়াবেন না, আপনার বক্তব্য ধর্মীয় বিদ্বেষ ছড়াবেন না, ঠিক আছে?
আমি কোন হিন্দু পুরোহিতের চ্যালেঞ্জ করলাম, চ্যালেঞ্জ করলাম। এটা আপনারা করতেছেন ধর্মীয় বিদ্বেষ, আপনারা ছড়ায় সারা বাংলাদেশের হিন্দুদেরকে বিলুপ্ত করার চেষ্টা করতেছেন।
হুম।
আপনারা আমাদের সম্পত্তি এনিমি করবার চেষ্টা করতেছেন।
ধর্মীয় বিদ্বেষ ছড়াবেন না,
আমরা কি এনিমি? আমরা দেশের শত্রু?
কেউ বলে নাই,
আপনার আপনার হিন্দুদের
আপনারা করেছেন।
কেউ বলে নাই।
হিন্দুদেরকে কেন আপনি শুনেন, আপনার হিন্দুরা যখন প্রকাশ্যে প্রকাশ্যে আপনি কি বাগুয়া লাভপ্রেমের বিষয়টা অস্বীকার করবেন?
আপনার রাজধানী ধরেন, আপনার যদি এত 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 ভালো লোক হন, আপনি রাজধানী মার্কেটকে মসজিদটা একটু সরান না, মন্দিরের জায়গায় মসজিদ থাকতে কেন?
বাগুয়া লাভপ্রেমের বিষয়টা আপনি অস্বীকার করবেন? গো- গোবিন্দ প্রামাণিক, গোবিন্দ প্রামাণিক, বাগুয়া লাভপ্রেমের বিষয়টাকে আপনি অস্বীকার করবেন?
আপনি এই মন্দির, আপনি রাজধানী মার্কেটে, আপনি রাজধানী মার্কেটে মসজিদটা একটু সরাই তারপরে কথা বলেন যে মসজিদে একটা মন্দিরের জায়গায় মসজিদ থাকে কেন?
বাগুয়া লাভপ্রেমের বিষয়টা অস্বীকার করবেন?
করেন না, করে দেখান।
কোথা- কোথা- কোথায় মন্দির ভাঙা হয়েছে? কোথায় মন্দির ভাঙা হয়েছে?
এই তো রাজধানী মার্কেট, আমরা টিকাটুলি রাজধানী মার্কেটের মন্দিরের উপর মদনেশ্বর মহাদেব দেউ ঠাকুরের জমির উপর হলো চারতলা মসজিদ।
বাংলাদেশে কোথায় মন্দির ভাঙা হয়েছে?
আপনি আসেন, কাগজপত্র নিয়ে ডকুমেন্ট করে সরান, আপনি সরাই দেখান, চ্যালেঞ্জ করলাম।
মন্দির- মন্দিরের মন্দিরের জায়গার উপর মসজিদ- এরকম তো অসংখ্য জায়গা রয়েছে যেখানে মসজিদের জায়গার মধ্যে মন্দির আছে বাংলাদেশে। নাই?
ওই আপনি বার করেন, একটা বার করেন মসজিদের জায়গার উপর মন্দির বার করেন, একটা দেখান, একটা দেখান, প্রচুর না, একটা দেখান, একটা।
প্রচুর আছে, মুসলমানদের জায়গাতে প্রচুর আছে। আপনি শুধু একটা বিষয় আমার প্রশ্নের একটা উত্তর দেন, একটা উত্তর দেন যে আপনার ধর্মকে এটা সমর্থন করে যে মুসলিম নারীকে দর্শন করলে স্বর্গে যাবে, এটা দ- সমর্থন করে?
আমার উপর ব্যাপারে আপনি মসজিদের জায়গার উপরে মন্দির আছে, একটা দেখান, একটা দেখান, চ্যালেঞ্জ তুললাম, দেখান।
আপনি আমা- আমি তো আপনাকে প্রথমে একটা প্রশ্ন করছি যে মুসলিম নারীকে দর্শন করলে স্বর্গে যাবেন, এটা কি আপনার ধর্ম বলে দিছে?
আপনি মসজিদের জায়গার, আপনি আপনি আগে প্রথমে স্বীকার করেন মসজিদের জায়গার উপর বাংলাদেশের কোন মসজিদের জায়গার উপর কোন মন্দির আছে কিনা, আছে কিনা আগে বলেন। আপনি বলছেন মিথ্যা তথ্য দেন কেন?
অসংখ্য জায়গা রয়েছে যেখানে মুসলমানদের জায়গার উপর মন্দির আছে, মুসলমানরা দান করেছে মসজিদ আছে, প্রচুর জায়গা রয়েছে।
একটা বলেন, একটা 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 ঘটনা আপনি এক জায়গায় ঠিকানা সহ বলেন। আমি যখন বললাম রাজধানী মার্কেট, আপনি একটা জায়গা বলেন, একটা বলেন, একটা।
আপনি খুঁজলে প্রচুর পাবেন, প্রচুর পাবেন, প্রচুর পাবেন। কিন্তু যেভাবে মুসলমানদেরকে টার্গেট করা হচ্ছে, মুসলিম নারীদের টার্গেট করা হচ্ছে, আপনার একটা একটা ঘটনা এমন দেখান যে হিন্দু নারীদেরকে টার্গেট করা হয়েছে, যেখানে মুসলিম নারীদেরকে টার্গেট করে।
আপনি আমি আপনার ঠিকানা সহ বলেন, আপনি ঠিকানা সহ বলেন, যে একটা বলেন, ঠিকানা সহ বলেন। আমার দরকার নেই, আপনি মসজিদ আগে আপনি হয়তো আরেক জায়গায় দান করেন। মসজিদ আছে হিন্দু মানে মন্দির, মসজিদের জায়গায় মন্দির আছে, একটা উদাহরণ দেখেন অমুক জায়গায়, আপনি ঠিকানা বলেন।
হুম।
প্লিজ গোবিন্দ দা, আপনাকে বারবার বলছি, আপনি এখানে সিম্পলি ধর্মীয় উত্তেজনা সৃষ্টি করার মতো শুধু ধর্মকে অবজ্ঞা করে কথা বলতেছেন।
এটা তো আপনারা করতেছেন। আপনারা একটা, আপনারা প্রত্যেক জিনিস আপনার হত্যা মামলায় ঢুকাচ্ছেন, আপনারা আলিফ হত্যা মামলায় ঢুকাচ্ছেন, প্রত্যেকটি মামলার ইসের মধ্যে ঢুকাচ্ছেন।
প্লিজ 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 নো, এখানে।